আজকের ভিডিওতে আমরা জেনে নেব অগস্ট মাসের মান্থলি রাশিফল, অর্থাৎ অগস্ট মাসের 1 থেকে 31 তারিখ, এই 31টা দিন মেষ থেকে মিন এই 12টি রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে সেটাই আমরা জেনে নেব আজকের ভিডিওতে। তবে তার আগে যদি আপনি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যদি পেজে এসে থাকেন তাহলে পেজটি ফলো করে নিন। আসুন তাহলে জেনে নেওয়া যাক মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অগস্ট মাসটি কেমন কাটবে। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অগস্ট মাসটি কিন্তু একটু মিশ্র ফলদায়ক হতে চলেছে, অর্থাৎ আপনি ভালো এবং খারাপ দুই ধরনের অভিজ্ঞতারই সম্মুখীন হতে পারেন। আপনার জীবনে অম্ল মধুর অভিজ্ঞতার আপনি সাক্ষী হতে চলেছেন। অর্থাৎ একদিকে যেমন আপনি কিছু ভালো খবরও পেতে পারেন, সেই রকমই আপনি কিন্তু আপনার কোনো ঘনিষ্ঠ ব্যক্তির থেকে কোনো খারাপ খবরও পেতে পারেন। কাজের ক্ষেত্রে আপনাকে দৌড়ঝাঁপ অনেক বেশি করতে হতে পারে, আর আপনি হয়তো খুব চেষ্টা করবেন কি তাড়াতাড়ি কোনো কাজ সম্পন্ন করে দেওয়ার, কিন্তু দেখবেন আপনি যত তাড়াতাড়ি চেষ্টা করবেন সেটা শেষ করার, আপনার কিন্তু কাজে ততই বেশি বাধা আসবে বা ডিলে হতে থাকবে কাজে। তাই গ্রহগত অবস্থান বিচার করে আপনাকে এটাই পরামর্শ দেওয়া হয় যে এই মাসে আপনি ধৈর্য এবং সংযমের সাথে কাজ করুন, তাড়াহুড়ো করবেন না। এছাড়াও কাজের জায়গায় খুব বেশি কিছু পরিবর্তন করার চেষ্টা করবেন না, যেটা যেমন চলছিল সেরকমই চলতে দিন। দাম্পত্য জীবন বা প্রেম জীবনের ক্ষেত্রেও দেখা যেতে পারে যে আপনি কিন্তু আপনার সঙ্গীর থেকে অনেকটাই মানসিক চাপ বা টেনশন আপনি পেতে চলেছেন। এবার জানি বৃষ রাশির কিরকম কাটবে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কেরিয়ারের দিক থেকে আপনি বিভিন্ন রকম অভিজ্ঞতার সম্মুখীন হতে চলেছেন। এর মধ্যে কিছু পরিবর্তন আনন্দদায়ক হতে পারে, আবার কিছু কিছু পরিবর্তন আপনার জীবনে কিন্তু একটা একটু বিটার এক্সপিরিয়েন্সও কিন্তু আনতে পারে, যার ফলে আপনার মধ্যে মানসিক অস্থিরতাও কিন্তু বেশি দেখা যেতে পারে। তবে এই সময়টা কিন্তু, অর্থাৎ এই অগস্ট মাসটা কিন্তু বড় বড় ব্যবসায়ীদের জন্য বেশ খুব লাভ আনতে চলেছে। অর্থাৎ যারা বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্ট বা আমদানি রপ্তানির ব্যবসা করেন তারা কিন্তু কোনো বড় কোম্পানির সাথে কোনো নতুন চুক্তি স্বাক্ষর করতে পারেন। বাইরের জগতে আপনার প্রভাব প্রতিপত্তি এবং সম্মান বাড়বে। চাকরিজীবীদের ক্ষেত্রে দেখা যাবে যে কিছুটা কাজের চাপ কিন্তু বেশি থাকবে, আপনাকে হয়তো ওভারটাইমও করতে হতে পারে আপনার কাজটা কমপ্লিট করার জন্য। যারা চাকরি করেন তারা বিশেষ করে কাজের চাপটা বেশি থাকার কারণে পরিবারকে সময় দিতে পারবেন না, ফলে কি হবে না পারিবারিক জীবনে কিন্তু অশান্তি দেখা যেতে পারে। বিশেষ করে যারা কর্মরতা মহিলা তাদের ক্ষেত্রে এই সমস্যা কিন্তু বেশি দেখা যাবে। এবার জানবো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অগস্ট মাসটা কেমন কাটবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার মধ্যে আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা বাড়বে। কিন্তু একই সাথে আবার দেখা যাচ্ছে যে ভোগ বিলাসের সামগ্রিক প্রতিও কিন্তু আপনার অনেক আকর্ষণ দেখা যাবে। যারা আগে থেকে আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই মাসটি বিশেষ অনুকূল ফলদায়ী হতে চলেছে। এছাড়া কেরিয়ারের দিক থেকে বলা যায় যারা কোনো এডুকেশন লাইনের সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ শিক্ষক, প্রফেসর বা কোনো কনসালটেন্সি এই ধরনের কোনো কাজের সঙ্গে যারা, বা লাইব্রেরিয়ান এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই মাসে কেরিয়ারে অনেক স্কোপ আসবে। যারা কোনো টিউশন সেন্টার বা কোচিং সেন্টার চালান তারাও কিন্তু অনেক নতুন শিক্ষার্থী এই মাসে পেতে পারেন।
পারিবারিক জীবন বেশ আনন্দের কাটবে। সপরিবার আপনারা কোনো দীর্ঘ ছুটির একটা পরিকল্পনা করতে পারেন, কোনো বিশেষ জায়গাতে আপনারা ঘুরতে যেতেও পারেন। দাম্পত্য জীবন বা প্রেম জীবনও খুব ভালো কাটবে, রোম্যান্স বাড়বে এবং একে অপরকে অনেকটাই জানার বা বোঝার সুযোগ পাবেন। এবার জেনে নেব যে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাসটি কেমন কাটবে। কর্কট রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে খরচ কিন্তু কমবে না, কিন্তু সেটা না হলেও আপনার মনে কিন্তু কাজের প্রতি নতুন উৎসাহ এবং উদ্দীপনা আবার আপনি ফিরে পাবেন, যার ফলে আপনার মধ্যে আত্মবিশ্বাসও কিন্তু বাড়বে। আপনি সাহস এবং ধৈর্যের সঙ্গে যে সমস্ত ডিসিশনস নেবেন জানবেন সেগুলো কিন্তু আপনার পক্ষেই যাবে। আপনি অতীত থেকে শিক্ষা নেবেন এবং ভবিষ্যতে যাতে একই ভুল না করেন সেই জন্য আপনি আগে থেকে প্ল্যান করবেন এবং সেই প্ল্যান অনুযায়ী কাজ করে আপনি কিন্তু সফল হবেন। আপনার ব্যক্তিগত জীবনে যে সমস্ত দায় দায়িত্ব থাকবে দেখবেন আপনি আপনার জীবন সঙ্গী সেই সমস্ত দায় দায়িত্ব কিন্তু আপনার না বলতেও খুব সুন্দরভাবে পালন করে দেবেন, অর্থাৎ উনি কিন্তু আপনাকে সব ক্ষেত্রে সাপোর্ট করবেন। আধ্যাত্মিকতার প্রতি আপনার আকর্ষণ আরো বাড়বে। এছাড়া পরিবারের কোনো সদস্যের বিশেষ কোনো উপলক্ষে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের বা শুভ কাজের অনুষ্ঠানের আয়োজন কিন্তু হতে পারে আগস্ট মাসে। এইবার জেনে নেব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অগস্ট মাসটি কেমন কাটবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অগস্ট মাসে কিন্তু ইনকাম বাড়বে। এছাড়াও সমাজের কোনো বিখ্যাত ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি বা বড় বড় মানুষদের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক তৈরি হবে বা সাক্ষাৎ হবে। ব্যবসার ক্ষেত্রে আপনি বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নিতে পারেন এবং আপনি আপনার একটি পেশাগত নতুন পরিচিতি কিন্তু আপনি গঠন করতে পারেন। চাকরিজীবীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এমপ্লয়েড পার্সনদের ক্ষেত্রে যে কাজের জায়গায় আপনি ভালো সুযোগ পাবেন, তবে কাজের চাপ খুব বেশি থাকার কারণে কিন্তু আপনাকে ওভারটাইম করতে হতে পারে। যেসব স্টুডেন্টসরা নিজেদের পছন্দের সাবজেক্ট নিয়ে কোনো প্রফেশনাল কলেজে ভর্তি হতে চাইছিলেন, দেখা যাচ্ছে যে তারাও কিন্তু তাদের কাজে সফল হতে চলেছেন। পারিবারিক জীবনেও দেখা যাচ্ছে যে পরিবারের সমস্ত সদস্য একে অপরকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, একে অপরের পাশে থাকবেন, একটা সহানুভূতিশীল সম্পর্ক সবার মধ্যে গড়ে উঠবে এবং প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সম্পর্কে একটা নতুন মোড় কিন্তু আসতে চলেছে। এবার জানি কন্যা রাশির কিরকম কাটবে অগস্ট মাস। কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কাজকর্মে কিন্তু অনেক বাধা বিপত্তি আসতে পারে, যার কারণে কিন্তু আপনার মনে প্রচুর দুশ্চিন্তা এবং অস্থিরতা দেখা যাবে। আত্মবিশ্বাসও দেখবেন যে আগের তুলনায় কিছুটা কম অনুভূত হচ্ছে। এছাড়াও নিজের কাজে আপনি পরিবারের সাপোর্ট খুব একটা পাবেন না, যার ফলেও কিন্তু আপনার কাজের প্রতি সেই যে মনোযোগটা ছিল সেটা কিন্তু কম দেখা যেতে পারে। এছাড়া দেখা যাবে যে জীবন সঙ্গী কিন্তু আপনার প্রতি প্রত্যাশা অনেক বেড়ে যাবে এবং সেটা পূরণ করতে আপনাকে কিন্তু অনেক বেশি চেষ্টা করতে হবে। তাই জীবন সঙ্গীর চিন্তা ভাবনাকে একটু স্পেস দেওয়ার চেষ্টা করুন। আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের মধ্যে ব্যালেন্স করতে আপনার একটু অসুবিধা হবে। এছাড়াও খরচের পরিমাণ খুব বেশি বেড়ে যাওয়ার কারণে কিন্তু আপনার সঞ্চয়ে ঘাটতি দেখা যেতে পারে। এবার জেনে নিয়ে চলুন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অগস্ট মাসটি কেমন কাটবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি কোনো ফোনের মাধ্যমে ভালো কোনো বড় সুখবর পেতে পারেন। এছাড়াও আপনার কোনো পুরনো আটকে থাকা কাজে আপনি এই মাসে সফল হতে পারবেন। কাজের জায়গায় দেখা যাচ্ছে যে আপনার অধিকারবোধ এবং দায়িত্ববোধ দুটোই বাড়বে এবং তার ফলে আপনার আত্মবিশ্বাস এবং এনার্জি লেভেল দুটোই বাড়বে। মন আনন্দিত থাকবে।
বিশ্বাস এবং সাহসের সঙ্গে নেওয়া যে কোনো সিদ্ধান্ত আপনার এই মাসে সঠিক বলে প্রতিপন্ন হতে পারে। কর্মক্ষেত্রে আপনি প্রতিদ্বন্দ্বীদের পরাস্ত করতে পারবেন, অর্থাৎ আপনি বিজয়ী হবেন। অর্থনৈতিক দিক থেকেও দেখা যাচ্ছে যে আপনার উন্নতি হবে, অর্থাৎ অর্থনৈতিক অবস্থা আপনার উন্নত হবে। এমনকি আপনি উপার্জনের নতুন কোনো উৎস হয়তো খুঁজে পেতে পারেন, অর্থাৎ ব্যাংক ব্যালেন্স বা ব্যবসার ব্যালেন্স শিট দুটোরই গ্রাফ কিন্তু ঊর্ধ্বমুখী দেখা যাচ্ছে। এছাড়া জমি জমা বা বিষয় সম্পত্তির জন্য কিন্তু এই মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফলদায়ী হতে চলেছে। বৃশ্চিক রাশির কিরকম কাটবে অগাস্ট মাস, চলুন এবার সেটাই জেনে নেব। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কাজকর্মে কিন্তু কিছু বাধা আসতে পারে, বিশেষ করে যারা ব্যাংকের ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজ করেন বা লোন ডিপার্টমেন্টে কাজ করেন বা কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করেন, তাদের কাজের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বাধা আসতে পারে। ব্যবসায় টিকে থাকতে হলে আপনাকে খেয়াল করতে হবে যে মার্কেটে কি ট্রেন্ড চলছে এবং সেই অনুযায়ী অর্থাৎ ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। যারা নিজেদের ব্যবসায় নতুন কোনো পণ্য বা প্রোডাক্ট অ্যাড করতে চাইছেন তাদেরকে বলবো এই মাসটি আপনারা একটু দাঁড়িয়ে যান। এই মাসটি নতুন পণ্য অ্যাড করার জন্য খুব একটা শুভ ফলদায়ী কিন্তু হবে না, বরং পূর্বের চলমান ব্যবসায় মনোযোগ করুন এবং সেটাকে যাতে আরো ভালো করে স্মুথলি এগিয়ে নিয়ে যেতে পারেন সেটাই চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকেও সময় খুব একটা আপনার অনুকূলে নয়, তাই নিজেকে ফিট রাখতে আপনাকে কিন্তু অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। সঠিক ডায়েট এবং শরীর চর্চা এই জন্য খুবই জরুরি। এবার জেনে নেব ধনু রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি কেমন কাটবে। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য অগাস্ট মাসটি বিশেষ শুভ ফলদায়ী হতে চলেছে। আপনার ভাগ্যে উন্নতি দেখা যাবে। এছাড়াও জমি জমা বা বাড়ি সংক্রান্ত লাভ কিন্তু আপনি পেতে চলেছেন। কারো কারো বাড়ি রেনোভেশনের কাজ হতে পারে, আবার কেউ কেউ নতুন বাড়িতেও প্রবেশ করতে পারেন। পারিবারিক জীবনে চলতে থাকা টেনশন কিছুটা হলেও কমবে। পরিবারের যারা গুরুজন, বয়স্ক ব্যক্তি, তাদের সঙ্গে আপনার সম্পর্ক আরো বৃদ্ধি পাবে, অর্থাৎ সম্পর্ক মধুর হবে, মজবুত হবে। এছাড়াও সমাজে আপনার মান সম্মানও কিন্তু বাড়বে। সামাজিক কর্মকাণ্ডে আপনি যোগদান করবেন, অর্থাৎ কোনো ভালো কাজে আপনি পার্টিসিপেট করবেন এবং দেখা যাবে যে কোনো উচ্চ পদে আপনাকে নিয়োগ করা হতে পারে। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে অলরেডি জব করছেন তারা কোনো বড় কোম্পানি থেকেও আবার কিন্তু কাজের সুযোগ পেতে পারে। এছাড়া এই সময় দেখা যাবে কি আপনার সঞ্চয়ও কিন্তু বৃদ্ধি করছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অগস্ট মাসটি কেমন কাটবে চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কর্মস্থলে আপনার চিন্তা ভাবনায়, আপনার আইডিয়া সবাইকে খুবই প্রভাবিত করবে এবং এর ফলে আপনার বস বা সিনিয়ররাই শুধু নন, আপনার জুনিয়ররাও প্রভাবিত হবেন এবং তারাও অনুপ্রাণিত হবেন আপনার দ্বারা। আপনি প্রশংসাও পাবেন এবং একই সাথে হয়তো কোনো পুরস্কারও পেতে পারেন। অর্থনৈতিক দিক থেকেও আপনার জন্য এই মাসটি বেশ শুভ ফলদায়ী হতে চলেছে। বিশেষ করে যারা ঠিকাদার কোনো বা কোনো প্রপার্টি ডিলার, তারাও কিন্তু অনেকদিন পরে ভালো কোনো ডিল পেতে চলেছেন। যেসব পরিকল্পনা আপনার আটকে ছিল অনেকদিন ধরে, কোনো বাধা আসছিল, সেসব পরিকল্পনা আপনি দেখবেন যে আবার সেসব কাজে স্মুথনেস ফিরে এসেছে। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে ভাড়া বাড়িতে আছেন এবং নিজেদের বাড়ির একটা স্বপ্ন দেখে আসছেন, তাদের জন্য হয়তো এই মাসে সেই স্বপ্ন সফল হতে চলেছে।
বাড়িতে উৎসবের পরিবেশ দেখা যেতে পারে এবং কোনো শুভ বা মাঙ্গলিক কাজের আয়োজনেরও কিন্তু শুভ সূচনা হতে পারে। এছাড়া বিবাহযোগ্য যারা রয়েছেন মকর রাশির জাতক জাতিকারা, তাদের কিন্তু বিবাহের পথ সুগম হতে দেখা যাচ্ছে। ছাত্রছাত্রীদের জন্য সময়টি কিন্তু যথেষ্ট অনুকূল এবং ইতিবাচক। এবার জেনে নিয়ে চলুন যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অগাস্ট মাসটি কেমন কাটবে। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অগাস্ট মাসে কিন্তু কিছু নেগেটিভ পরিবর্তন আসতে পারে। হঠাৎ করে আপনার কোনো চলতে থাকা প্ল্যানিং বা পরিকল্পনা থেমে যেতে পারে, কাজে বাধা আসতে পারে। বিশেষ করে যারা সরকারি চাকরি করেন, সরকারি চাকরিজীবী এবং কর্মকর্তাদের কাজে কিন্তু খুবই বাধা আসতে পারে। বিশেষ করে আমি বলবো, যদি কেউ এমন ব্যক্তি থাকেন যারা চাকরি করেন এবং নিজেদের পদমর্যাদার যে ক্ষমতা সেটার অপব্যবহার করে কোনো বেআইনি কাজ করেন, তাদের জন্য তো একদম খুবই কঠিন সময় আসতে চলেছে। আপনারা কিন্তু অবশ্যই সতর্ক হয়ে যান, না হলে কিন্তু অবশ্যই আপনি ধরা পড়ে যেতে পারেন। অর্থ উপার্জনের জন্য কোনো শর্টকাট বা বেআইনি রাস্তা খবরদার এই মাসে নেবেন না, তা না হলে কিন্তু চাকরি হারানোরও ভয় রয়েছে। আবার যারা সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু কোনো বিরোধিতার মুখেও পড়তে পারেন। দাম্পত্য জীবন বা প্রেম জীবনেও দেখা যাচ্ছে যে কিছু সমস্যা আসতে পারে। বিশেষ করে কোনো তৃতীয় ব্যক্তির আগমনের কারণে কিন্তু সঙ্গীর সাথে আপনার সম্পর্কে একটা জটিলতা সৃষ্টি হতে পারে। সবার শেষে আসুন জেনে নেওয়া যাক যে মীন রাশির জাতক জাতিকাদের জন্য অগস্ট মাসটি কেমন কাটবে। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অগস্ট মাসে কাজকর্মে প্রচুর বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। অনেক কাজ একদম প্রায় কমপ্লিট হয়ে আসা অবস্থাতেও কিন্তু আপনার সেটা ভন্ডুল বা ভেস্তে যেতে পারে, বা কোনো সুযোগ কিন্তু আপনি কাছে আসবে তা সত্ত্বেও হয়তো আপনি সেটা হাতছাড়া করে ফেলবেন কোনো না কোনো কারণে। ব্যবসার ক্ষেত্রে দেখা যাবে যে কোনো বড় ডিল শেষ পর্যন্ত এসেও হয়তো সেটা ব্যর্থ হয়ে গেল, ফাইনাল হলো না। এইসবের ক্ষেত্রে কি হবে, এইসব কারণের জন্য দেখা যাবে কি আপনি মানসিকভাবে অনেক বিপর্যস্ত হয়ে পড়ছেন, ভেঙে পড়ছেন। কারণ এই মাসে আপনি পরিশ্রম হয়তো প্রচুরই করবেন, কিন্তু সেই অনুযায়ী ফল হয়তো আপনি পাবেন না। তাই ধৈর্য এবং সংযমের সাথে আপনাকে কিন্তু কাজ করতে হবে, না হলে কিন্তু মনে হতাশা সৃষ্টি হবে এবং আপনি ক্রমশ ডিপ্রেসড হয়ে যাবেন। তখন কিন্তু কাজ আর কোনো মতেই এগোবে না। বিশেষ করে মহিলাদের জন্য কিন্তু এই মাসটি খুব একটা শুভ ফলদায়ী হবে না। যারা আবার জয়েন্ট ফ্যামিলিতে থেকে চাকরি করেন বাইরে বা ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে কি পার্সোনাল এবং প্রফেশনাল লাইফের মধ্যে ব্যালেন্স করে চলাটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সব মিলিয়ে চলুন, এটাই হলো আজকে আমার ভিডিও, যেটা অগস্ট মাসের মান্থলি রাশিফল মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে সেটাই আমি আজকের ভিডিওতে আলোচনা করলাম। যদি আপনার ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক এবং শেয়ার করুন। আমার দেওয়া ডেইলি রাশিফল পেতে, অর্থাৎ প্রত্যেক দিনের রাশিফল, ডেইলি রাশিফল পেতে নিচে দেওয়া ডেসক্রিপশনে যে ফেসবুকের পেজ লিঙ্ক দেওয়া আছে সেই পেজে গিয়ে পেজটি ফলো করে রাখুন, লাইক করে রাখুন। আর যদি আপনারা পার্সোনালি আমার সঙ্গে দেখা করতে চান বা কথা বলতে চান কনসালটেশনের জন্য ভিডিও কল বা অডিও কলের মাধ্যমে, তাহলে প্লিজ হোয়াটসঅ্যাপ করুন বা যোগাযোগ করুন 8001309096 এই নাম্বারে। আশা করি আপনাদের খুব ভালো কাটবে এই সময়টা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।